বেরিয়ে এলো চুরি ও হুমকির চিঠির আসল রহস্য। আজব দাবি, সময় তিন দিন। লকার ভেঙে সোনা গয়না লুঠের পর বাড়ির নতুন বউয়ের জন্য চিঠি ছেড়ে গেল চোর। আর এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। ঘটনার খবর পেয়ে তদন্তে নামে পুলিশ। এরপর বেরিয়ে আসে চুরি ও চিঠির আসল রহস্য। সূত্রের খবর, বাইরের কেউ চুরি করে চিঠি ছেড়ে যায়নি, পরিবারের সদস্যদের মধ্যেই কেউ এমন ঘটনা ঘটিয়েছে বলে জানা গিয়েছে। উল্লেখ্য, সোমবার রাতে চুরি করতে এসে তিন দিনের সময়সীমা বেঁধে দিয়ে এক ভরি সোনা নিয়ে মেরে ফেলার হুমকি দিয়ে চিঠি লিখে উধাও দুষ্কৃতীর দল। অভিযোগ ওঠে পরিবারের তরফে। ভোট আপনারা জায়গা মতন দেননি, তার শাস্তি এটাই। আমি পার্টির ছেলে, পরিষ্কার লেখা রয়েছে চিঠিতে বলে অভিযোগ পরিবারের। এমনকি বাড়ির নতুন বউয়ের নামে বেশ কিছু হুমকি লেখা রয়েছে চিঠিতে বলে জানা গিয়েছে। এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ধূপগুড়ি ব্লকের অন্তর্গত মাগুরমারি দুই নং গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ আলতা গ্রামে। ঘটনার খবর পেয়ে তদন্তে যায় পুলিশ। বেরিয়ে আসে হুমকির চিঠি ও চুরির আসল রহস্য। বাইরের কেউ এমন ঘটনা ঘটায়নি, বাড়ির কোনো এক সদস্য এমন ঘটনা ঘটিয়েছে বলে পরিবার সূত্রে জানা গিয়েছে। এদিকে এ বিষয়ে মাগুরমারি দুই নং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নূর হোসেন বলেন, চুরি ও হুমকির চিঠির একটা অভিযোগ আসে আমার কাছে। পরে আমি সেই বাড়িতে গিয়ে দেখি যে কোনো কিছুই চুরি হয়নি, শুধু একটা হুমকির চিঠি পাওয়া গিয়েছে। পরে পুলিশ তদন্তে আসে এবং পরিবারকে থানায় ডাকে। এরপর পরিবারের সদস্য গৌতম সরকার ও বিশ্বজিৎ সরকার থানায় গিয়ে বলেন, বাইরের কেউ এই ঘটনা ঘটায়নি, বাড়ির কোনো এক সদস্যই ঘটিয়েছে এমন ঘটনা। আর এদিনের এই ঘটনায় শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে।
গতকাল আপনার এলাকায় একটা ঘটনা ঘটেছিল যে এক ভরি সোনা নিয়ে গেছে এবং একটা চিঠি লিখে দিয়ে গেছে হুমকির, কি শুনেছেন এই ব্যাপারে?
হ্যাঁ, ওই পক্ষ থেকে, গার্জিয়ান পক্ষ থেকে আমাকে অভিযোগ করছে যে বাড়ির থেকে ঘটনাটা ঘটছিল। পরে আমি যাওয়ার পরে ওদের বাড়িতে যখন তদন্তে গেলাম, যাওয়ার পরে দেখলাম যে ওখানে কোনো কিছু চুরি যায়নি, না সোনা অন্য কিছু চুরি যায়নি, শুধু একটা চিঠি দেখলাম। চিঠিটাতে হুমকিমূলক কিছু ভাষা লেখা ছিল যে গৌতম সরকার, যে যার বাড়ি তার ছেলে, তার ছেলের নাম আছে বিশ্বজিৎ সরকার, তার ঘরে ওই চিঠিখানা পাওয়া গেছে।
হুম। হুম।
সেটা ভোরবেলায় নাকি দরজা খোলা ছিল, কে বা কাহারা ঢুকে নাকি চিঠিটা দিয়েছে, সেটা ওদের বাড়ির এই বক্তব্যটা আমি শুনলাম।
হুম।
শোনার পরে আমি অনেক চিন্তাধারা করে দেখলাম যে ঠিক আছে, যদি এটা হয়ে থাকে, আমাদের ভিলেজ পুলিশকে ফোন করা হলো। দীপু রায় ওখানে গেছে, উনি সম্পূর্ণ ব্যাপারটা তদন্ত করে দেখলো। দেখার পরে উনি থানায় রিপোর্ট করছে। পরবর্তীতে থানার থেকে পুলিশ এসছে, পুলিশ আসে, পুলিশ ওদের বাড়ির থেকে আর কি থানা যেতে বলছে। তা বিশেষ কারণে বিশেষ কারণে আমি থানা যেতে পারি নাই। হ্যাঁ, আমাদের যে পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর কবির, উনি থানায় গিয়েছিল, গিয়ে এদের পরিবারের ছেলেটাকে নিয়ে গেছে এবং গৌতম সরকারকে নিয়ে গেছে।
হুম।
নিয়ে গিয়ে ওখানে পুলিশ স্টেটমেন্টে যেটা বোঝা গেল যে ঘটনাটা বাইরের থেকে কেউ করেনি আর কি, যেটা আমি শুনলাম আর কি, এটা আমার শোনা কথা, আমি নিজে যেহেতু সেখানে উপস্থিত ছিলাম না, এটা শোনা কথা যে বাইরের থেকে এই চিঠিটা কেউ দেয়নি, তাদের বাড়ির থেকে যে কেউ একজন সেই চিঠিটা দিয়েছে।
হুম। আচ্ছা। হুম।
তারপরে পুলিশ চিন্তাধারা বলছে যে এরকম যদি ঘটনা ঘটে থাকে তাহলে এটা থানায় কোনো ডায়েরি করার কোনো প্রয়োজন নেই, আপনারা গিয়ে নিজেদের ব্যাপারটা নিজেই একটু সমস্যাটা মিটাই নেন।
তো থানায় কি কোনো রকম মুচ লেখা দিয়েছে?
না, মুচলেখা কোনো কিছু দেয়নি, শুধু হ্যান্ড রাইটিংটা ওরা দেখে নিছে।
মানে ওরা ওদের বাড়ির থেকেই ঘটনাটা ঘটানো হয়েছে?
হ্যাঁ, ওদের বাড়ির থেকে ঘটনাটা ঘটেছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নূর হোসেন, মাগুরমারি দুই নং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।